রামরাজ্য সম্পর্কে নচিকেতার বিবাদমূলক গানটা আমরা সবাই শুনেছি। ওখানে প্রচুর দর্শকও ছিল দেখলাম, তবে তার মধ্যে রাম ভক্ত ছিল না। সেজন্য আরামসে নচি পাঁঠা হনুমানের কাছা টেনে রামকে নিয়ে মজা করে চলে গেলেন।
দিন শেষে রাত্রি আসে, সূর্য হাসে ফের সকালে, আমরা সব খোদার খাসি যাবই ফাঁসি ভোট ফুরালে। হয় গণতন্ত্রের ধ্বজায় নয়তো হনুমানের কাছায়, হয় গণতন্ত্রের ধ্বজায় নয়তো হনুমানের কাছায়, ছাপ দিয়েই সুখী মানুষ রাম রাজ্যেতে বগল বাজায়।
নচি পাঁঠার কথাগুলো শুনলে আপনার রাগ হওয়া স্বাভাবিক। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই।
প্ল্যানচেটে প্ল্যানচেটে ডাকনা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম, আসল কোথায় রাম জন্মভূমি।
উনি এমনভাবে কথাগুলো বলছেন রাজা দশরথ যেন ওনার বাল্যকালের বন্ধু। কাউকে সম্মান করার দরকার নেই, কিন্তু এতটা অসম্মান করার কি কোনো প্রয়োজন আছে? আপনার কি মনে হয় কমেন্টে জানাবেন।
এই রাম জন্মভূমি নিয়ে প্রচুর ধ্যাসনামি চলে আমাদের দেশে। হ্যাঁ, এটা তো অ্যাকচুয়ালি ধর্মের ব্যাপার নয়, এটা পুরোটাই পলিটিক্যাল খেলা। হ্যাঁ,
রাম মন্দির নিয়ে ঢ্যাসটামের কোনো প্রশ্নই ওঠে না, কারণ কোর্টে কেস লড়ে জেতার পরে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। কিন্তু আপনি গান নিয়ে যে ঢ্যাসটামিগুলো করেছেন, মন্ত্রীদের চোর বলেছেন, আবার সেই সব মন্ত্রীদের চটি চাটছেন, এটা কেমন একটা লাগে না?
তো যদি আমরা রামেই বিশ্বাস করি তাহলে দশরথেও বিশ্বাস করা উচিত। অথেন্টিক তো একমাত্র দশরথই,
দশরথকে আমরা মানি না এ কথাটা আপনাকে কে বলেছে? উনি পুত্রশোকে মৃত্যুবরণ করেছিলেন, কিন্তু আপনি যাদেরকে চোর বলতেন তাদের সঙ্গে লাইলাপ্পা করে বেড়াচ্ছেন।
বুঝলো না? সেই তো বলতে পারে যে গুরু কোথায় জন্মেছিল, ওই বলতে পারে যে ওইখানে জন্মেছিল।
তো দেখতে পাচ্ছেন নচিপাটা রাজা দশরথকে গুরু ওই বলে সম্মান জানাচ্ছে।
প্ল্যানচেটে ডাকনা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম, আসল কোথায় রাম জন্মভূমি। নয়তো আজ অযোধ্যায় নয় কিষ্কিন্ধায় কাল ধর্মতলায়, নয়তো আজ অযোধ্যায় নয় কিষ্কিন্ধায় কাল ধর্মতলায়, জন্মেই যাবেন রাম দেশের কোনায় কোনায় ঘন্টায় ঘন্টায়।
মুখের ভাষাটা শুনেছেন? দেশের কোনায় কোনায় রাম জন্ম নিচ্ছে। তো চটি চাটতে চাটতে এদের এমন হয়ে গেছে, এদের মুখে আর কিছু আটকায় না। তবে ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।